প্রিয় দর্শক, একটি আপডেট দিব। আপডেট দেওয়ার আগে একটু দেখেন সোমবার দিন তাজ সলিসিটার্সে কি হয়। সোমবার দিনে অনেক আপডেট আসে। আমি যদি প্রিন্ট করে নিয়ে যাই, নাশিদ ভাই আমার মাথা থার্টি নাইন করো না, নাশিদ ভাই আমার মাথা থার্টি নাইন করো না, তুমি চাও আমি গালি দেই, তুমি চাও আমি গালি দেই, তুমি চাও আমার মুখ ছুটাই। আজকে তাজ ভাই গালি দেওয়ার মতো অবস্থায় আসছি আমি, কারণ আমি দশ বছর ধরে আমি খুব প্রিয় অনলাইনে নাই, তাজ ভাই অনলাইনে খুব ভালো, আমি অনলাইনে করবো, অনলাইনে করবো, সব জিনিস আমি করি, সব অনলাইনে কাজগুলো আমি করি। ইমেল প্রথম প্রায় পনেরো বছর আগের থেকে ইমেলের ব্যবহার করা শুরু করেছি আমি। ই ভিসা করার সাথে সাথে ই ভিসা করতেছি আমি। এই এইচ এম সিটিএস এ যখন আপডেট করেছি, ফার্স্ট এইচ এম সিটিএস করেছি, ই ফাইলিং শুরু করেছি। ই ফাইলিং শুরু করে কি করেছি একটু দেখেন, ই ফাইলিং কি করতেছি। ই ফাইলিং এর জন্য উচ্চ আদালতের গাইডেন্স দিতেছে কিভাবে ই ফাইলিং করবা, জুডিশিয়াল রিভিউতে কেন ভুল করবা না। ই ফাইলিং এর জন্য দক্ষ যোগ্য আইনজীবীরা ভুল করে ফেলছে, রুল কমপ্লাই করছে না, ঠিকমতো জুডিশিয়াল রিভিউ হচ্ছে না, উচ্চ আদালত ঠিকমতো ডকুমেন্টেশন যাচ্ছে না। এটার জন্য কে সাফার করছে? আমার ক্লায়েন্ট সাফার করছে। এটার জন্য কে দায়ী? কমপ্লেক্স ই ফাইলিং ইস্যু এটার জন্য দায়ী, এটার জন্য আইনজীবীরাও দায়ী না, সেটার গাইডেন্সটা আজকে চলে আসছে। সুতরাং আমরা মনে করি ডিজিটালাইজেশনটা প্রয়োজন আছে, কিন্তু সেটা দক্ষ, যোগ্য এবং ইউজার ফ্রেন্ডলি ভাবে হতে হবে। তাজ ভাই এক্ষেত্রে যথার্থই বলছেন যে আমরা এই যে গাইডেন্সগুলোর অভাবে, আমাদের অভিজ্ঞতার অভাবে, কমপ্লেক্সের অভাবে যেন ক্লায়েন্টদেরকে সাফার না করি। তাজ ভাই।
নাসিব ভাই, ই ফাইলিংটা হচ্ছে কি দর্শক, এটা অনলাইন পোর্টালে গিয়ে জমা দেওয়া নাই। ই ফাইলিংটা হচ্ছে কি এটা সেপারেট প্রসিজার এবং এটা নর্মালি হায়ার কোর্টে, হাই কোর্টে ইউজ করা হয় লিটিগেশন ম্যাটারগুলোতে, তারপরে কোর্ট অফ আপিলে আছে। তো এটা রিসেন্টলি আপার ট্রাইব্যুনালের ক্ষেত্রে ওরা ইন্ট্রোডিউস করছে। So it's a very confusion দর্শক, এবং আমি to be honest with you, আমার তো জব আইটির আইটির জব না, আমার জব না যে অ্যাপ্লিকেশন ফর্ম আমি ফিল আপ করবো, আমার জব না কোর্টের বান্ডুল আমি ই ফাইলিং করব, ওইটা তো অ্যাডমিনের জব এবং অবভিয়াসলি আমাদের যে IT support team আছে এটা করতে হবে। এবং নাসিব ভাই, এটা যদি কেউ এক্সপেক্ট করে আমার কাছ থেকে, it would be wrong. এবং আমি দর্শক আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমরা তো অনেক সময় আমাদের বয়স্ক জাজেরা থাকেন, ওনারা অনেক এক্সপিরিয়েন্স এবং ইনশাল্লাহ এই জন্য ওনারা তো ভালো ভালো পোস্টে আছেন। তো আপনাদের সাথে আমি একটু শেয়ার করি যে আমি রিসেন্টলি একটা রেস্টুরেন্টের ফাইনের ব্যাপারে একটা আপিলে আমি একটা কান্ট্রি কোর্টে, তখন ওইটা একজন সার্কিট জাজের কাছে ছিল হিয়ারিংটা। তো একটা ইস্যু ছিল ওইটা time timing of the appeal we lost. So জাজ আমাকে এক পর্যায়ে বলতেছেন যে ওই যে আমরা পিবিএ অ্যাকাউন্ট ইউজ করি, আমাদের ওই যে কোর্টের সাথে সলিসিটারদের আমাদের একটা অ্যাকাউন্ট থাকে, যারা ফ্রিকুয়েন্টলি কোর্ট সার্ভিস ইউজ করি আমরা। তো উনি আমাকে জিজ্ঞেস করতেছেন যে মিস্টার শাহ, ওই পিবিএ অ্যাকাউন্ট কি, এটা কিভাবে কাজ করে, আমার একটু বুঝাও, আমি তো এটা বুঝি না, কিভাবে পে করা হয়েছে। তো I explain to him. তো জাজের কি কোনো মান সম্মান নষ্ট হয়েছে নাসিদ ভাই?
না।
তারপরে আমি রিসেন্টলি একটা কল রিসিভ করছি বার্মিংহামের একজন মানে ফ্যামিলি কোর্টের একজন মানে ডিউটি জাজের কাছ থেকে। There was a complaint case যে আমি কেসটা মুভমেন্ট হইতেছে না, তো উনাকে সব কিছু দিয়ে আমি পাঠাইছি অ্যাটাচমেন্ট দিয়ে যে আপনার পার্সোনাল অ্যাটেনশন লাগবে। তো দর্শক বিশ্বাস করেন আপনারা, উনি just before ten o'clock phone করছে, আমি রিসিপশন এরিয়াতে ছিলাম লন্ডন অফিসে। তো আমাকে উনি বলতেছেন, হ্যাঁ মিস্টার শাহ, আমি তো দেখতেছি তোমার ইমেইল, তে আমি তো অ্যাটাচমেন্ট গুলা খুলতে পারতেছি না, তুমি আমাকে একটু গাইড করো আমি কিভাবে অ্যাটাচমেন্ট গুলা খুলবো। তো আমিও বললাম যে your honour, আমিও এক্সপার্ট না, আমি আপনাকে চেষ্টা করব দেখি খুলে। তো উনি দুই তিন মিনিট চেষ্টা করার পরে বলে, মিস্টার শাহ, আমি শিখে গেছি, আমি আমি খুলতে পারছি তোমার অ্যাটাচমেন্ট, এখন I can see everything. So দর্শক, এইগুলা হচ্ছে কি লোক, আমরা কিন্তু লিগেল কাজটা করা আমাদের দরকার, ই ফাইলিং করা, এই যে ইমেইল করা, কোর্টের বান্ডল আপলোড করা, আসলে এগুলা আমাদের ম্যাটার না, কিন্তু কনসিকুয়েন্সটা হচ্ছে কি এখানে কোর্ট যেটা বলছে, হায়ার কোর্ট, যে তোমাদের সিস্টেমটা ইউজার ফ্রেন্ডলি করো, এবং এটা যদি না করো এবং এটা যদি মানুষ প্রপারলি সাবমিট না করতে পারে, মানুষের আপিলের ডেট আউট অফ টাইম হয়ে যাবে। প্রপারলি লজ না করলে তোমরা বলবাই যে এটা অন টাইম অ্যাপ্লিকেশন করা হয় নাই, কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। সো ওইসব জিনিসগুলা কোর্ট থেকে হাইলাইট করে হইতেছে দর্শক। এবং আমি আপনাদেরকে বারবার আবারও বলতেছি যে এত ডিজিটালাইজেশন কিন্তু এটা অনেক সময় হয় না দর্শক, হয় না, অনেক ক্ষেত্রে এটা সম্ভব না, it's not it's not possible. এখন দেখ
তাজ ভাই, আমি একটা জিনিস বলি, আমার উচ্চ আদালত বলছে ট্রাইব্যুনাল ই ফাইলিংটা যথার্থ না, এটা ফ্লড, এটাকে ঠিক করতে হবে। আমার পার্লামেন্ট বলছে হোম অফিসের পলিসি, ইমিগ্রেশন রুল ঠিক না, এটা জনবান্ধব না, এটা এমপ্লয়ার বান্ধব না। হোম অফিসের নিজের জানে না কয়টা কেয়ার ওয়ার্কারের ভিসা ইস্যু করছে এবং ভবিষ্যতে কি করবে সেটা কোনো উত্তর নেই।
সুতরাং আমার তো এখানে হতাশা চলে আসে। আমি দর্শককে কি বলবো তাজ ভাই বলেন?
তো কিচ্ছু করার নাই, এটা জাস্ট চিন্তা ভাবনা ছাড়াই তারা এই জিনিসগুলা করতেছে এবং এটা সরকার একটা ডিপ একটা প্রবলেমের মধ্যে পড়বে। They will become very unpopular subject. এবং যে রিসেন্টলি যে প্রপোজাল গুলা দর্শক দিছে, হয়তো ওরা আইনে পরিবর্তন হবে, কিন্তু লং রান দেখবেন there would be an U turn for this. এবং এটা শুধু এই সরকারকে কেন দোষ দিবেন যে আউটগোয়িং কনজারভেটিভের সরকার এই রুয়ান্ডা আর অ্যাসাইলুম করতে করতে সেই ঋষি সুনাকের সরকারের পতন হইল এবং he wasted so much of the public money for a
না না তাজ ভাই, ওটা আপডেট বলেন না, ওটা আপডেট সময় বলবেন, ওটা আপডেট আর একটা আপডেট আছে, আছে, আছে দিব।
এটা ওইটার
এই প্রশ্নের জবাব দিয়ে দেই। Saiful Islam, I submitted skill worker visa just last week. My previous application F L R. Now my question is, F L R application automatically cancel or I need to cancel it? দর্শক, আপনার এফএলআর দিয়ে স্কিল ওয়ার্কার অ্যাপ্লিকেশন করেছেন, ওই স্কিল ওয়ার্কার একটা প্রশ্নের জবাব দিয়েছেন whether there is a out uh, outstanding immigration application, সেখানে আপনি এফএলআর এর ইউএন নম্বর দিয়ে দিয়েছেন। আপনি বলছেন আমার ভিসা শেষ ডেট এইটা, তার আগে আমি এফএলআর অ্যাপ্লিকেশন করেছি, সুতরাং অটোমেটিক লিঙ্ক হবে। আমরা আমাদের ক্লায়েন্টের ক্ষেত্রে যেটা করি, একটা লেটার অফ অথরিটি নেই, আর একটা ভ্যারিয়েশন অফ লিভের চিঠি নেই। ওই জিনিসটা কিভাবে নেয়, তাজ ভাই ক্লায়েন্টকে ড্রাফট করে দেয় এইভাবে করে, আমি এক্স ওয়াই জেড, আমার ভিসা এই তারিখে শেষ, ভিসা শেষ হওয়ার আগে আমি এফএলআর এফপি অ্যাপ্লিকেশন করেছি, বায়োমেট্রিক এই তারিখে দিয়েছি, সেটা এখনো পেন্ডিং। পেন্ডিং থাকা অবস্থায় আমার সলিসিটরকে ইনস্ট্রাকশন দিয়েছি নতুন করে আবেদন করার জন্য, তিনি স্কিল ওয়ার্কার আবেদন করেছেন। আমি আমার স্কিল ওয়ার্কারতে ভ্যারি করতেছি, উইথড্র না, আমার স্কিল ওয়ার্কার থেকে এফএলআর এফপি বা এফএলআর এফপি থেকে স্কিল ওয়ার্কারে ভ্যারি করতেছি, তুমি আগেরটাকে পরিবর্তন করে নতুন অ্যাপ্লিকেশনটা গ্রহণ করো। তাহলে তারা ইমেল করবেন। আর আপনার যদি চিঠি না দিয়ে থাকেন তখন ইমেল করে বলবে তোমার দুটো অ্যাপ্লিকেশন আছে, একটা স্কিল ওয়ার্কারের, একটা এফএলআর এফপি, তুমি কোনটা চাও? তখন আর একটা চিঠি দিয়ে বলতে হবে আমি এইটা চাই। এটা কোনো সমস্যা নেই, এটা কোনো অসুবিধা নেই। তবে আইনজীবীরা যদি প্রপার ভাবে গাইডেন্স দেয় তাহলে অসুবিধা হবে না। তাজ ভাই কিছু বলবেন?
No, no, thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.